কলা বিশ্ববিদ্যালয়।
স্টাডি ভিউ আইসিটি স্কুল নিবেদিত।
ছাত্রদের জন্য কিন্তু আমাদের 38 টাকা ডিসকাউন্ট, জ্যোতিতে হিউজ ডিসকাউন্ট চলছে।
ফুচকা প্লেট কত করে?
কি সুন্দর ইয়াম্মি লাল শাক, নামেও লাল, দেখতেও লাল, খেতেও লাল। লাল না সরি গোলাপি। এর নাম দেওয়া উচিত ছিল গোলাপি শাক। ভাত মাখালে একদম গোলাপি হয়ে যায়, তাই এটার নাম হচ্ছে গোলাপি শাক।
কয় মিনিটে ভিডিও করবো?
দাঁড়াও, দাঁড়াও।
এটা রুটি আছে। কলা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, কলা বিশ্ববিদ্যালয়। আসো।
দাঁড়াও।
University of Science and Arts. এমনি আসো।
Hello পিঠা উৎসব ও বন্যমেলা 2024 কো স্পন্সর সুটান হোটেল। 30 নম্বর স্টলে চলছে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন, আয়োজনে Kushtia blood donors club 2.0।
স্টলে দুইটা বেশি চেয়ার রাখবেন না, চেয়ার বের করে দিবেন। স্টল ওনারদের দৃষ্টি আকর্ষণ করছি, দুইটার বেশি যে স্টলে চেয়ার আছে চেয়ার বের করে দিবেন স্টল থেকে। সন্ধ্যা হলেই কিন্তু বেশ শীত লাগছে, হ্যাঁ সেটাই ধরবেন, সেটাতে ডিসকাউন্ট। দেরি না করে আচ্ছা স্টেজটা ক্লিয়ার করে দিবেন আপনারা, একটু নিচে নামবেন সবাই, ছবি তোলা হয়ে গেলে স্টেজটা ক্লিয়ার করে দিবেন।
ওখানে তো ডিসি সাহেব বারবার করে ফোন দিয়েছে, বিসিক কর্মকর্তা থেকে ফোন দিচ্ছে, যাওয়াই লাগবে।
সবাইকে অনুরোধ করছি আপনারা স্টেজটা ক্লিয়ার করে দিবেন।
এখন ডিসি সাহেবের ফোনের ওপর যাওয়ার করার কিছু নেই।
স্টেজে যাদের বাচ্চা আছে একটু নামাই দেন, বাচ্চা একটু ক্লিয়ার থাকছেন।
এখানে 3-3 হাজার সেল করেছি। আজকে এখানে থাকলে অনেক, আজকে লাস্ট দিন সবাই জানে, এখানে থাকলে অনেক, কিন্তু যাক যা হয়েছে হয়েছে। দেখি আমি আপনি তো ওদিন জানেন, আমি তাড়াতাড়ি করে সাজাই দিই, তারপরে
আজকে সবাই কিছু পর আমাদের অনেকে যারা আছে তাদের মধ্যে যদি দেশাত্মবোধক গান বা নাচে যদি কেউ অংশগ্রহণ করতে চান স্টেজে আসতে পারেন। যে কোনো বাচ্চা বা বড় কেউ যদি চান স্টেজ পারফরমেন্স করবেন, আমাদের স্টেজে এসে যোগাযোগ করবেন। স্বাধীনতার মধ্যে থেকে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করবো।
আরে ভাই।
কফি আমাদের একটা ধোয়া পড়ে শোনাবে মাশাআল্লাহ, এত বছর বাচ্চা।
এগুলো কত করে?
120 টাকা।
এগুলো
120।
এগুলো কালার কি দুইটাই?
দরজা নিচে দেওয়ার জন্য স্যার 100 টাকা করে।
খুবই ফিক্সড প্রাইস। আচ্ছা, এটা একটা দেন।
এগুলা কিছু কম রাখবেন না? হ্যাঁ বলো।
এগুলো কি?
চাবি
ও আচ্ছা,
চাবি কি করবা তুমি? ইঁদুর নিবা না এই পান্ডা নিবা? ইঁদুর ইঁদুর হ্যাঁ দুইটা নিলে 20 টাকা কম রাখেন। আচ্ছা দিচ্ছি, একটা নিলে কয়টা নিবা?
এগুলো কত করে কেটে? এগুলো কত করে? এইটা?
আহা, কি দারুণ নাচ, এত সুন্দর করেছে পিচ্চি মেয়েটা নাচতেছে, খুব ভালোই নাচতেছে। দর্শক গাইস একটু গেস করেন তো মেয়েটি কি গানে নাচতেছে। অবশ্যই শেষে একটু ক্লু দেওয়া হবে, কিন্তু প্রথমে আপনারা গেস করেন তো কি গানে নাচতেছে, নিশ্চয়ই দেখেই বুঝতে পারবেন। তাড়াতাড়ি কমেন্ট করে জানান যে মেয়েটা কি গানে নাচতেছে। যদিও আমি কপিরাইট ক্লেমের আসতে পারে সেই ভয়ে হচ্ছে গানটা মিউট করে দিয়েছি, তো আপনারা গেস করে বলুন এটা কি গানে নাচতেছে। আমি শিওর আপনাদের চিন্তা ভাবনা ঠিক হবে। দেখি আপনাদের আইকিউ লেভেল কতটা স্ট্রং। একদম স্টেপ বাই স্টেপ মিলিয়ে নাচছে। এইটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন গানে নাচ হতে পারে। যদিও অনেক ট্রেনিং একটা নাচ ছিল, গানের নাচ এটা। আচ্ছা, ক্লুটা হচ্ছে এটা ভারত বাংলা দুইটা মিলিয়ে হচ্ছে ছবিটা হচ্ছে, এই গানটাও হচ্ছে বাংলাদেশের হচ্ছে নাম্বার 1 নায়ক ছিল আর ইন্ডিয়ার একটা নায়িকা ছিল। অবশ্যই আবার গেস করে বলুন। কি গেস করেছেন? অবশ্যই ঠিক ধরেছেন, বাঙালি বলে কথা, এদের সন্দেহ তো ঠিক হবেই। আপনারা যেটা ভেবেছেন সেটাই এই গান।
দেখেন।
দেখেন আজকে নিয়ে যেতে হবে, ভাইয়া কাছে আসছে না, কারণ এরকম করলে হয় না, মাঝে মধ্যে একটু নিতে হয়। আমার তো বিজনেসের দিকটা আপনি ভাববেন।
না, তুমি বিজনেস করেছো, আমাকে খাওয়াইছো, জানাইছো যে আমি বিজনেস শুরু করেছি।
এবার খাওয়াবো না, সেল হোক আগে দেখি, আপনি নিলেই আমি আপনাকে খাওয়াবো।
হ্যাঁ, তুমি কখন এলে না তো বললাম
এই ড্রেসটা ভালো লাগছে, আমার খুব পছন্দ, আমার খুবই পছন্দ।
গেলে মারবে।
কে বলছে মারবে? আমার খুব ভালো লাগছে।
গেলে না দুপুরে।
একটা ঝালমুড়ি 60 টাকা। আর ঝালমুড়ি স্পেশালের এই কি কি থাকবে? আর নর্মাল যেটা ওইটা 20 টাকা, আর স্পেশাল যেটা 50 টাকা। আচ্ছা, আমার নর্মাল একটা দেন। হ্যাঁ, ঝালমুড়ি।
একটা চামচ দেন তো।